নমস্কার বন্ধুরা, Jali's lifestyle আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস হচ্ছে অত্যন্ত পুণ্যের মাস। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস হচ্ছে এই শ্রাবণ মাস। শ্রাবণ মাসে বাবার ভক্তরা বাবার মাথায় জল ঢেলে বাবাকে যদি তুষ্ট করতে পারেন তাহলে বলা হয় বাবা তাদের মনস্কামনা পূর্ণ করে। তাই কোনো কোনো ভক্ত গোটা শ্রাবণ মাস জুড়ে, আবার কেউ কেউ শ্রাবণ মাসে সোমবারগুলোতে বাবার কাছে বাবার মাথায় জল ঢেলে বাবার কাছে উপবাস রাখেন। তো বন্ধুরা, আমি আজকে আলোচনা করব এবছর অর্থাৎ দু হাজার চব্বিশের শ্রাবণ মাসে কটা সোমবার পড়েছে, শ্রাবণ মাসের বাবার পুজোর বিধিনিষেধ এবং বাবার পুজোয় কী কী উপকরণ লাগে সেই সমস্ত জিনিস। তো চলুন বন্ধুরা জেনে নিই এবছরের চারটে সোমবার কবে কবে পড়েছে। এবছরের অর্থাৎ দু হাজার চব্বিশের প্রথম সোমবার পড়েছে বাংলার ছয়ই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির বাইশে জুলাই দু হাজার চব্বিশ। দ্বিতীয় সোমবার পড়েছে বাংলার তেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। তৃতীয় সোমবার পড়েছে বিশে শ্রাবণ বাংলার চোদ্দোশো একত্রিশ, ইংরাজির পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। চতুর্থ সোমবার পড়েছে বাংলার সাতাশে শ্রাবণ আর ইংরাজির বারোই আগস্ট দু হাজার চব্বিশ। তো চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নিই শ্রাবণ মাসে সোমবারে বাবার পুজো করতে গেলে কি কি ফুল লাগবে। তো আপনারা বাবার মানে যে যে পাটাতে বাবাকে বসাবেন সেটা সাজাতে গেলে কিছু গাঁদা ফুল নেবেন। আর বাবার পুজোর জন্য লাগবে নীল অপরাজিতা ফুল, ধুতুরা ফুল, কিছু সাদা ফুল, আকন্দ ফুল, আকন্দ ফুলের একটা মালা, আর লাগবে বেলপাতা। বেলপাতা ছাড়া বাবার পুজো হয় না, তাই বেলপাতা লাগবে। যত বেশি এই দিন বেলপাতা দিয়ে পুজো করতে পারবেন তত ভালো। আর লাগবে দূর্বা। এবার সোমবারগুলো বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। তার জন্য কী কী লাগবে আপনাদের বলি। পঞ্চামৃতের জন্য কাঁচা দুধ লাগবে, এটা একটা ঘটিতে আমি নিয়েছি, আপনারাও তাই নেবেন পাত্রের মধ্যে। তারপর লাগবে দই, ঘি লাগবে, মধু লাগবে, আর লাগবে চিনি বা শর্করা। শর্করা আপনারা চিনিও দিতে পারেন, আবার মিছরিও দিতে পারেন। তো এই পঞ্চামৃত দিয়ে বাবাকে নমঃ শিবায় মন্ত্র বলে স্নান করাতে হবে। প্রত্যেক সোমবার করাতে পারেন, আবার আপনারা যদি পারেন তাহলে গোটা শ্রাবণ মাস জুড়েও পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নান করাতে পারেন। আবার ঘি মধু বাবার গায়ে আগে মাখিয়েও নিতে পারেন। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর বাবাকে গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। তার জন্য নেবেন গঙ্গা জল। গঙ্গা জলের মধ্যে সুগন্ধি দ্রব্য হিসাবে নেবেন গোলাপ জল, অগরু, আর নেবেন চন্দন। আমি এখানে অষ্টগন্ধা চন্দন নিয়েছি।
কর্পূরের গুঁড়ো নেবেন আর নেবেন কিছু ফুলের পাপড়ি দিয়ে এই জল দিয়ে নমঃ শিবায় মন্ত্র বলে বাবাকে স্নান করাবেন। এবার আসি বাবাকে কি কি ফল মিষ্টি নিবেদন করবেন। এই প্রত্যেক সোমবার আপনারা বাবাকে পাঁচটি পাঁচ রকমের ফল, তিন রকমের ফল, সাত রকমের ফল, যেমন খুশি ফল নিবেদন করতে পারেন। আর মিষ্টি হিসাবে আপনারা বাতাসা আর সাদা দুধের সন্দেশ অবশ্যই নিবেদন করবেন, এটা বাবার অত্যন্ত প্রিয়। এছাড়া অন্যান্য মিষ্টিও আপনারা দিতে পারেন। চন্দন তো লাগবে, আমি আগেই বলেছি, স্নানের জলে চন্দন লাগবে। আবার বাবাকে চন্দনের প্রলেপ দিয়ে দেবেন, তারপর একটা পৈতে নিবেদন করে দেবেন বাবাকে। তারপর আপনারা বাবাকে আকন্দ ফুলের মালাটা পরিয়ে দেবেন। এরপর বাবার মাথায় বেলপাতা অর্পণ করবেন। তারপর বাবার পছন্দের ফুল বেলপাতা দিয়ে বাবার পুজো করে নেবেন। তারপর অঞ্জলি দিয়ে নেবেন, অঞ্জলি মন্ত্র বলে তারপর প্রণাম করে নেবেন। তারপরে বাবার মাথায় আপনারা জল ঢালবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বা নমঃ শিবায় মন্ত্র বলতে বলতে। প্রথমে গঙ্গা জল নেবেন একটা ঘটিতে, তারপরে তার মধ্যে সুগন্ধি দ্রব্য হিসাবে গোলাপ জল, অগরু, চন্দন, কর্পূর এগুলো মিশিয়ে নেবেন, দিয়ে বাবার মাথায় জল ঢালবেন। আর বাবার মাথায় প্রত্যেক দিন আপনারা অখণ্ড আতপ চাল একটু জলে ভিজিয়ে নিবেদন করবেন। আর নিবেদন করবেন কিছু গোটা শস্য। এক এক সোমবার এক এক শস্য নিবেদন করতে হবে, সেগুলো আমি আমার ভিডিওতে প্রত্যেক সোমবারের পুজো দেখাবো, আপনারা দেখে নিতে পারেন। পুজো শেষে বাবাকে ষোলো আনা দক্ষিণা নিবেদন করবেন। প্রণাম মন্ত্র বলে বাবাকে প্রণাম করে নেবেন। প্রণাম মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্র আমার অন্য ভিডিওতে দেওয়া থাকবে সোমবারে, সেই ভিডিওতে আপনারা দেখে নেবেন। তারপর পুজো হয়ে গেলে আরতি করে নেবেন। এবার বলি আপনারা কি করে উপোস ভঙ্গ করবেন এবং কি কি নিয়মে খাওয়া দাওয়া করবেন। পুজো শেষে বাবার স্নান জল আর প্রসাদ খেয়ে আপনারা উপবাস ভঙ্গ করবেন। কেউ কেউ আপনারা সকালে বা দুপুরে উপোস ভঙ্গ করতে পারেন বাবার মাথায় জল ঢেলে, আবার কেউ সন্ধ্যাবেলায় বাবার মাথায় জল ঢেলেও উপবাস ভঙ্গ করতে পারেন। খাওয়া দাওয়ার নিয়মগুলো হচ্ছে, আপনারা সারাদিন উপোস করে সন্ধ্যাবেলায় বাবার মাথায় জল ঢেলে আপনারা ফল জল খেতে পারেন বা সাবু মাখাও খেতে পারেন। আবার যারা দুপুরে আপনারা জল ঢালবেন দিয়ে উপবাস ভঙ্গ করবেন, তারাও সারাদিন ফল জল খেয়ে থাকতে পারেন। আর যদি একান্ত শারীরিক কারণে না পারেন তাহলে আপনারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে এই সোমবারগুলো বাড়িতে কোনো আমিষ আহার রান্না করবেন না। আমার প্রথম সোমবারের ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি। প্রথম সোমবার কোন শস্য অর্পণ করতে হবে সেটাও পোস্ট করে দিয়েছে, আপনারা দেখে নিতে পারেন। প্রত্যেক সোমবারের আগে আগে আমি আমার চ্যানেলে আমার ভিডিও সোমবারে সোমবারের ভিডিও, বাবার পূজার ভিডিও আমি পোস্ট করে রাখবো, আপনারা দেখে নেবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিও একটু হলেও আপনাদের শ্রাবণ মাসে শিব পূজায় উপকারে লাগবে। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী শ্রাবণ মাসের সোমবারের ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।